হাই এভরিওয়ান, আজকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি অষ্টম শ্রেণী এইটার যে প্রথম অধ্যায়টা প্রথম অধ্যায়টার আমরা দলগত কাজ এবং অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে ওইগুলোর সমাধান দেখব। তো প্রথম অধ্যায়টার নাম কি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। তো আমরা এখন এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব এই অধ্যায়টার যে দলগত কাজ এবং অনুশীলনীর প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোর সমাধান দেখব। প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এ অধ্যায় শেষে আমরা কি কি শিখব? তথ্য যোগাযোগ প্রযুক্তিতে কর্মসংস্থানের সুযোগ ব্যাখ্যা করতে পারবো, যোগাযোগের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির সুযোগ ব্যাখ্যা করতে পারবো। তারপর আর কি কি ব্যাখ্যা করতে পারবো দেখো, সরকারি কার্যক্রমে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব বর্ণনা করতে পারবো, চিকিৎসা ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান ব্যাখ্যা করতে পারবো, গবেষণার ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো। এই অধ্যায় শেষে আমরা এই এই যে কাজগুলো আছে এগুলো ব্যাখ্যা করতে পারবো। আচ্ছা, এখানে দেখো পার্ট এক, তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। তো এখানে যে রিডিংগুলো দেওয়া আছে, তো তোমরা এই রিডিংগুলো ভালোভাবে পড়ে নেবে। আমি যদি এই রিডিংগুলো পড়তে চাই তাহলে ক্লাসের সময় অনেক লম্বা হয়ে যাবে। তো আমি তোমাদের জাস্ট যে কাজগুলো দেওয়া আছে এগুলো সমাধান দিয়ে দিই, আর অবশ্যই তোমরা কিন্তু এগুলো ভালোভাবে পড়ে নিবে। যদি তোমরা এগুলো ভালোভাবে পড়ো তাহলে অবশ্যই কাজগুলোর সমাধান সহজে করতে পারবে এবং আমি যে অ্যান্সারগুলো দিচ্ছি ওইগুলো তোমরা সহজে বুঝতে পারবে। তো দেখো এখানে একটা দলগত কাজ দেওয়া আছে, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব উল্লেখ করে আকর্ষণীয়ভাবে একটি পোস্টার ডিজাইন করো। তো আমাদের একটা পোস্টার ডিজাইন করার জন্য বলছে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্বটা উল্লেখ করে আকর্ষণীয়ভাবে একটা পোস্টার ডিজাইন করার জন্য বলছে। তো তুমি তোমার মতন করে একটা পোস্টার ডিজাইন করবে, আমি আমার মতো করে একটা পোস্টার ডিজাইন করেছি, এটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে পৃষ্ঠা তিনের একটা দলগত কাজের সমাধান, আমাদের যে পোস্টারটা তৈরি করতে বলছিল আমরা এটা কিন্তু তৈরি করছি। দেখো আমি আমার মতন করে তৈরি করছি, তোমরা তোমাদের মতন করে পোস্টারটা ডিজাইন করে নিবে, ঠিক আছে। তারপর হলো পাঠ দুই, কর্মসৃজন ও কর্মপ্রাপ্তিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যাপক বিকাশের ফলে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের পরিবর্তন সূচিত হয়েছে। শুরুর দিকে ধারণা করা হতো স্বয়ংক্রিয়করণ এবং প্রযুক্তির প্রয়োগের ফলে বিশ্বব্যাপী কাজের পরিমাণ কমে যাবে এবং বেকারের সংখ্যা বেড়ে যাবে, কিন্তু পরবর্তী সময়ে দেখা গেছে তথ্য প্রযুক্তির বিকাশের ফলে কিছু কিছু সনাতনী কাজ বিলুপ্ত হয়েছে বা বেশ কিছু কাজের ধারা পরিবর্তন হয়েছে বটে, তবে অসংখ্য নতুন কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। গবেষণায় দেখা গেছে ইন্টারনেট সংযোগ বৃদ্ধির সাথে সাথে কর্মসংস্থানের সুযোগও দ্রুত হারে বেড়ে গেছে। তো তোমরা রিডিংগুলো ভালোভাবে পড়ে নিবে। এই রিডিংগুলো পড়লে তোমাদের জন্য দলগত কাজের সমাধান করতে অনেক সুবিধা হবে এবং এই যে অধ্যায়গুলো বা এই যে তোমাদের পাঠগুলো এগুলো থেকে এমসিকিউ আসলে কিন্তু তোমরা অতি সহজেই অ্যান্সার করতে পারবে। তো আমি তোমাদের দলগত কাজের সমাধানটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো বাংলাদেশের মোবাইল ফোনের বিস্তার ও নতুন কর্মসৃজন। তো এখানে যে পয়েন্টটা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা অবশ্যই এটা ভালোভাবে পড়ে নিবে। তারপর দেখো ঘরে বসে আয়ের সুযোগ।
এই যে রিডিংগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। তারপর দেখো পার্ট তিন যোগাযোগ, এগুলো অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। এগুলো থেকে কিন্তু এমসিকিউ আসবে এবং প্রশ্ন আসবে, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালোভাবে পড়ে নেবে। দেখো এটার আলোকে এখানে কোনো কাজ দেওয়া আছে কিনা আমরা দেখি। এই যে এখানে দেখো ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের বৈশিষ্ট্য, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা পড়ে নেবে, এগুলো থেকে এমসিকিউ এবং প্রশ্ন আসবে। তো দেখো এই যে দেখো এখানে একটা দলগত কাজ দেওয়া আছে, সত্যিকারের খবরের কাগজ, মানে আমাদের ম্যানুয়ালি হাতে যেটা দিয়ে যে এইটা, এবং অনলাইনে খবরের কাগজ, অনলাইন তো সবাই বুঝো, তার পক্ষে কি দুটা দল তৈরি করে একটা বিতর্কের আয়োজন করার জন্য বলছে, মানে অনলাইন এবং অফলাইনের যে খবরের কাগজ এটা সম্পর্কে একটা বিতর্কের আয়োজন করার জন্য বলছে। তো আমরা এটা থেকে নতুন কি শিখলাম, তোমরা যখন এটা পড়বে পার্ট দুইটা, তো এটা থেকে তোমরা একমুখী ব্রডকাস্ট, দ্বিমুখী যোগাযোগ, ইমেল অ্যাড্রেস, সামাজিক নেটওয়ার্ক, ভার্চুয়াল জগৎ, এই নতুন শব্দগুলোর সাথে পরিচিত হবে এবং এগুলো সম্পর্কে নতুন শিখতে পারবে বা জানতে পারবে। তো এখন আমরা এটার অ্যান্সারটা দেখিনি। এই যে দেখো পৃষ্ঠা নয়, পৃষ্ঠা নয়ের যে দলগত কাজ এটার সমাধানটা, বিতর্কের বিষয়টা কি, সত্যিকারের খবরের কাগজ বনাম অনলাইনে খবরের কাগজ কোনটা অধিক কার্যকর। আমাদের দুইটা দল থাকবে, একটা হলো পক্ষ দল এবং একটা হলো বিপক্ষ দল। পক্ষ দল কি সত্যিকারের খবরের কাগজের পক্ষে যুক্তি স্থাপন করবে এবং বিপক্ষ দল যেটা, এটা কি করবে, অনলাইন খবরের কাগজের পক্ষে যুক্তি স্থাপন করবে। তো পক্ষ দলের যুক্তিগুলো কি কি দেখো, বিশ্বাসযোগ্যতা, ইতিহাসের সংরক্ষণ, অনুভূতির স্পর্শ, ইন্টারনেট নির্ভর নয়, বিশেষায়িত ফরম্যাট। তো তোমরা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তারপর দেখো বিপক্ষ দলের যুক্তি, এগুলো কিন্তু পয়েন্টও দেওয়া আছে এখানে, তোমরা অবশ্যই এগুলো লিখে দিবে। তাৎক্ষণিক আপডেট, পরিবেশ বান্ধব, সাশ্রয়ী, বিশ্বব্যাপী অ্যাক্সেস, মাল্টিমিডিয়া সুবিধা, সার্চ ফিচার, যেমন সার্চ ফিচার মধ্যে কি নির্দিষ্ট খবর দ্রুত খুঁজে পাওয়া যায়। এই যে বিতর্কের কাঠামো, এটার কি একটা ফরম্যাট আছে, একটা উদ্বোধনী বক্তব্য থাকবে, প্রধান যুক্তি উপস্থাপন হবে, তারপর কি প্রতিপক্ষের যুক্তির খণ্ডন করতে হবে এবং উপসংহার দিয়ে এই যে বিতর্কটা এটা শেষ করা হবে। তারপর হলো পার্ট চার, ব্যবসায়ে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, মানে ব্যবসায়ের মধ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তির কী কী ভূমিকা আছে এটা নিয়ে এই পার্টটার মধ্যে আলোচনা করা হয়েছে। তো তোমরা অবশ্যই এগুলা ভালোভাবে পড়ে নিবে, তাহলে কিন্তু এমসিকিউ এবং প্রশ্ন অ্যান্সার করতে অনেক সহজ হবে। আমি যদি এগুলো পড়তে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো তোমরা অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে নিবে। তো এটার যে দলগত কাজটা দেওয়া আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যতে আর কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনবে বলে তোমাদের মনে হয়, দলে বসে একটা তালিকা তৈরি করো, উপস্থাপন করো। মানে তথ্য প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যতে আর কি কি পরিবর্তন আনবে বা কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনবে বলে তোমাদের মনে হয়, এটা নিয়ে একটা তালিকা তৈরি করার জন্য বলা হয়েছে এবং এটাকে উপস্থাপন করার জন্য বলা হয়েছে। তো আমরা এই যে পার্ট চার, এটা থেকে কি শিখলাম, কর্মী ব্যবস্থাপনা, লিঙ্ক, বিপণন, blog, electric point of sale. তো এই নতুন শব্দগুলো সম্পর্কে আমরা পরিচিত হলাম এবং এগুলো কি, এগুলো সম্পর্কে আমরা জানলাম। তো তোমরা অবশ্যই যদি এটা ভালোভাবে পড়ো তাহলে এগুলো সম্পর্কে জানতে পারবে। এখন আমরা এটার অ্যান্সারটা দেখে নিব। দেখো পার্ট এগারোর দলগত কাজের সমাধান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবসায় ভবিষ্যতে বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন আনবে। এখানে কিছু মূল দিক দেওয়া হলো।
কৃত্রিম বুদ্ধিমত্তা এবং লার্নিং মেশিন, দ্রুত তথ্য বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি, চ্যাটবট এবং ভার্চুয়াল সহকারী ব্যবহারের মাধ্যমে গ্রাহক সেবা উন্নতি। তারপর কি বড় ডেটা এবং অ্যানালিটিক্স, মানে ব্যবসায়িক সিদ্ধান্তগুলো আরও প্রমাণিত এবং নির্ভুল হবে। কাস্টমার বিহেভিয়ার ও মার্কেট ট্রেন্ডস বিশ্লেষণ করার মাধ্যমে ব্যবসা বৃদ্ধি। তারপর digital marketing, cloud computing, internet of things, cyber security, telemedicine ও স্বাস্থ্যসেবা প্রযুক্তি, ব্লকচেন প্রযুক্তি। তো ব্লকচেন প্রযুক্তির মধ্যে কি নিরাপদ লেনদেন এবং ডেটা শেয়ারিং সহজ হবে, বিভিন্ন সেক্টরে স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা বাড়াবে। তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে করে এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবে, ঠিক আছে? এইসব পরিবর্তন ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে সুনির্দিষ্ট সুবিধা এনে দেবে এবং ভবিষ্যতে আরও দ্রুত কার্যকরভাবে কাজ করার সুযোগ সৃষ্টি করবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পার্ট পাঁচ থেকে শুরু করবো এবং পার্ট পাঁচ থেকে এর যে অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে এগুলোর সমাধান সহ আমরা দেখবো এবং অধ্যায়টা সম্পূর্ণটা কমপ্লিট করে দিব। পার্ট পাঁচ হলো সরকারি কর্মকাণ্ডে তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ, আমরা এটা নিয়ে দেখব পরবর্তী ক্লাসে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।